আমার আজকের এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে এত মজা যে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা হলেই কিন্তু মন চাইবে যে তিন বেলাই শুধু এটা দিয়েই ভাত খাই। লাউ পাতার এই পাতুরি বানানোর জন্য কিন্তু আমি প্রথমে অনেকগুলো লাউ পাতা নিয়ে নিয়েছি, আর আমি একটু বেশি বেশি লাউ পাতা নিয়েছি, কারণ পাতুরি যখন আমি বানাবো তখন যদি লাউ পাতা কিছু দুই একটা ছিঁড়ে যায় তাহলে যাতে আমি বাড়তিভাবে সুন্দরভাবে বানাতে পারি। এর জন্য কিন্তু আমার আব্বু আমাকে লাউ পাতা কিনে এনে দিয়েছিল। অনেকদিন যাবৎ বলছিলাম যে আমাকে লাউ পাতা এনে দিতে, তো সুন্দর মতো সবুজ সবুজ কালারের আর টাটকা লাউ পাতা এনে দিয়েছে আমাকে। আমি যেভাবে বলে দিয়েছিলাম সেভাবেই লাউ পাতা নিয়ে এসেছে। আমার এই রান্নাঘরটিতে এত সুন্দর রোদ পড়ে সকাল সকাল, তো আমি আচারও রোদে দিয়ে দিয়েছি এখানে। আর আমি যেখানে বসে রান্না করি সেখানেই কিন্তু রোদ, কিন্তু চুলার সামনে কিন্তু মানে যেখানে চুলা সেখানে তেমন রোদ পড়ে না। তো তারপরেও আমার অনেক কষ্ট হয়ে যায়, কারণ রোদে বসেই কিন্তু আমি রান্না করি, ভিডিও করি, মোবাইলটাও পর্যন্ত আমার অনেক সময় গরম হয়ে যায়। তো লাউ পাতা পাতুরি বানানোর জন্য আমার কিন্তু প্রথমে এখানে অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো পাতা, লাউ পাতা, রসুন, এখানে আমি শীতল শুটকি নিয়েছি। চাইলে আপনারা চাপা শুটকি নিতে পারেন, চাপা শুটকিও ভালো লাগবে। যেহেতু আমার অ্যালার্জি তাই আমি শীতল শুটকিটা নিয়েছি। তারপর আমি এখানে এখন মরিচগুলো ভিজে নিয়েছি, কারণ মরিচগুলো বাটতে একটু কষ্ট হবে, অনেকগুলো মরিচ, তাই আমি ভিজিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। সবগুলোই কিন্তু কাঁচা কাঁচা বাটবো, যেমন আমি শুটকি ভর্তা বানাই তেমন না। তো এটা একটু ভিন্ন রকম, চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক মজা লাগবে। আপনাদের কাছে একটু অনুরোধ, আমার যদি এই সাধারণ সিম্পল ভিডিওগুলো ভালো লাগে, আমার রেসিপিগুলো ভালো লাগে, অবশ্যই সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। তারপর আমি এখানে সব কিছু বেটে নিচ্ছি, কাঁচা অবস্থায় সব কিছু বেটে নিচ্ছি একে একে। এখানে শুটকি, রসুন, তারপর লবণ দিয়ে বেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এই মরিচ বাটাটা বাটতে গিয়ে মানে সারাটা দিন হাত এত জ্বলেছে, মানে কি বলবো, যেহেতু অনেক মরিচ এখানে হাত তো জ্বলবেই, আর জ্বললে কি হবে, খেতে তো অনেক মজা, যত কষ্টই হোক একটা জিনিস যদি খেতে ভালো লাগে তাহলে কিন্তু সার্থক। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। ভর্তাগুলো এখন আমি তুলে নিচ্ছি, অনেকগুলো কিন্তু বেটে নিয়েছি, ব্লান্ডার করলে কিন্তু হবে না, কারণ পাতলা হয়ে যাবে। তারপর আমি এখানে পাতার ভিতর দিয়ে একে একে সব পাতাগুলো ভাঁজ করে দিব সুন্দর মতো। আপনারা চাইলে আপনাদের মতো করে ভাঁজ করতে পারবেন, যে যেমন ইচ্ছা। আমি আমার মতো করে ভাঁজ করে দিয়েছি। তো প্রথমে কিছু পাতা একভাবে ভাঁজ করেছি, পরে কিছু পাতা আরেকভাবে ভাঁজ করেছি, মানে উল্টা পাল্টা যা পেরেছি আর কি। আপনারাও চাইলে আপনাদের মতো করেই করবেন। তো এই তো একে একে সব কিছু ভাঁজ করে সুন্দর মতো এখানে ভর্তাগুলো ভরে ভাঁজ করে দিচ্ছি। অনেকে আছে ভর্তার সাথে নাকি চালের গুঁড়া, ডালের গুঁড়া এগুলো বেটে দেয়, আমার কাছে ওগুলো ভালো লাগে না, আমার কাছে এভাবেই ভালো লাগে, ভীষণ মজা। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে তারপরে বলবেন যে কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। তারপর আমি এখানে তেল দিয়ে গরম করে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে একে একে পাতুরিগুলো গরম তেলে ছেড়ে দিয়েছি। যখন গরম তেলে ছেড়ে দিয়েছিলাম আমার মোবাইলটা পর্যন্ত মানে তেলগুলো ছিটে আসছিল, এত মানে তেল ছিটে আসছিল, অনেক কষ্ট হচ্ছিল। তারপরে এখন উল্টে পাল্টে বাস ভেজে নিব, আর কিছুই না। পাতাগুলো একেবারেই বেশি কালচে করা যাবে না, তাহলে দেখতে খারাপ লাগবে। একটা জিনিস দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগবে, সুন্দর আর খেতে ভালো লাগে, এটাই তো সার্থক। তো যাই হোক, উল্টে পাল্টে দিচ্ছি, হয়ে গেছে প্রায়, কিন্তু হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না, একদম কম সময় সব কিছু হয়ে গেছে। তারপর আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি গরম গরম ভাতের সাথে তাড়াতাড়ি মানে খাবো। মানে আমি এখন যে ভিডিও এডিট করছি এখনই আমার এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, আমার আবার খেতে ইচ্ছে করছিল ভিডিও এডিট করার সময়। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে এই পাতুরি রেসিপিটা, চাইলে একবার হলেও গরম গরম ভাতের সাথে বানিয়ে তারপরে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। সাথে এক টুকরো লেবু, মানে লেবুটা দিয়ে আরও বেশি ভালো লাগছিল। লেবু দিলে একটু ঝালটা কম লাগে, তো আমার কাছেও তাই মনে হচ্ছিল। ঝাল বেশি হলে আমার কাছে আরও বেশি ভালো লাগে, কারণ আমি ঝাল প্রেমী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।